সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাদির কিডনির কার্যক্ষমতা ফিরলেও সার্বিক অবস্থা উদ্বেগজনক। ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন কে ফয়সাল করিম দাউদ। ওসমান হাদিকে গুলি, তদন্তে বিশেষ অগ্রগতি, সন্দেহভাজন ফয়সালের বাবা সহ ৫ স্থান শনাক্ত। জামায়াতে যোগ দিলেন বিএনপির সাবেক এমপি। কোটা আন্দোলনকারীদের রাজাকার বলা মেজর আখতারকে জামায়াতে নেয়ার প্রতিবাদ রাশেদ খানের। ষড়যন্ত্র আরও খারাপ হতে পারে, ভয় পেলে হবে না, মন্তব্য তারেক রহমানের। ডাকসু ভিপি সাদিককে নিয়ে দেয়া বক্তব্যে রিজভীর দুঃখ প্রকাশ। পরিবার আমার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বিগ্ন, মন্তব্য প্রেস সচিবের। হাদির উপর গুলিবর্ষণে জড়িত ব্যক্তিদের পালানো ঠেকাতে সীমান্তে টহল জোরদার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাদির কিডনির কার্যক্ষমতা ফিরলেও সার্বিক অবস্থা উদ্বেগজনক। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মাথায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা এই জুলাই যোদ্ধার কিডনির কার্যক্ষমতা ফিরেছে, তবে সার্বিক অবস্থা এখনও অত্যন্ত উদ্বেগজনক বলে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে। শনিবার বিকেল ৩:৪৫টায় হাদির চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের প্রধান ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনের সিনিয়র কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাফর ইকবালের বরাত দিয়ে হাদির চিকিৎসার সার্বক্ষণিক খোঁজ রাখা ঢাকা মেডিকেল কলেজ নিউরোসার্জারি বিভাগের আবাসিক চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডাক্তার আব্দুল আহাদ এ তথ্য জানান। মেডিকেল বোর্ড জানিয়েছে, রোগীর মস্তিষ্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সার্জিক্যাল হস্তক্ষেপ সম্পন্ন হয়েছে, তাই বর্তমানে তাকে কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে। ব্রেন প্রোটেকশন প্রোটোকল অনুসরণ করে প্রয়োজনীয় সকল সাপোর্ট চালু থাকবে। শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হলে পুনরায় ব্রেনের সিটি স্ক্যান করা হতে পারে। ডাক্তার আহাদ জানান, হাদির ফুসফুসে ইনজুরি বিদ্যমান রয়েছে। চেস্ট ড্রেন টিউব দিয়ে অল্প পরিমাণ রক্ত নির্গত হওয়ায় তা আপাতত চালু রাখা হয়েছে। ফুসফুসে সংক্রমণ ও ARDS প্রতিরোধের বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে ভেন্টিলেটর সাপোর্ট অব্যাহত রাখা হবে। বর্তমানে কিডনির কার্যক্ষমতা বর্তমানে ফিরে এসেছে। এটি বজায় রাখার জন্য পূর্ব নির্ধারিত ফ্লুইড ব্যালেন্স যথাযথভাবে চালিয়ে যাওয়া হবে, তবে অবস্থা এখন অত্যন্ত আশঙ্কাজনক।
ওসমান হাদিকে গুলির ঘটনায় সন্দেহভাজন কেই ফয়সাল করিম দাউদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদিকে গুলি করার ঘটনায় সন্দেহভাজন একজনকে শনাক্ত করেছে পুলিশ। বলা হচ্ছে, ওই ব্যক্তির নাম ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। ওই ব্যক্তিকে তার পরিচয় কি তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। প্রথম আলো খোঁজ নিয়ে জানতে পেরেছে, ফয়সাল করিম নামের ওই ব্যক্তি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। 2019 সালের 11 মে ঘোষিত কেন্দ্রীয় ছাত্রলীগের পূর্ণাঙ্গ কমিটিতে তিনি সদস্য হয়েছিলেন। তার পুরো নাম ফয়সাল করিম দাউদ খান। নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গতকাল শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদি। মোটরসাইকেলে তাকে আততায়ী তাকে গুলি করে মোটরসাইকেলে করেই পালিয়ে যায়। হাদি এখন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা এখনো শঙ্কামুক্ত নয় বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। তদন্তে বিশেষ অগ্রগতি, সন্দেহভাজন ফয়সালের বাসাসহ ৫ স্থান শনাক্ত। ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলির ঘটনা তদন্তে এখন পর্যন্ত বিশেষ অগ্রগতি হয়েছে। প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদ ওরফে রাহুলের বাসাসহ অন্তত ৫টি জায়গায় শনাক্ত করা হয়েছে, তবে সেখানে তাকে পাওয়া যায়নি। শনিবার ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের এক কর্মকর্তা এসব তথ্য জানিয়েছেন। সন্দেহভাজন ফয়সাল দেশ ছেড়ে পালিয়েছেন এমন তথ্য নেই উল্লেখ করে তিনি বলেন, ফয়সাল পালাতে পারেননি, বিভিন্ন স্থানে অভিযান ও খোঁজখবর নেওয়া হয়েছে। এই কর্মকর্তা আরও জানান, ফয়সাল একাধিক মোবাইল ফোন ও নম্বর ব্যবহার এবং বারবার নম্বর পরিবর্তন করেছেন। এসব তথ্যের ভিত্তিতে বিভিন্ন স্থানে অনুসন্ধান চালানো হলেও এখনও তার নিশ্চিত কোনো অবস্থান পাওয়া যায়নি। আজ নতুন কোনো তথ্য মেলেনি। জামায়াতে যোগ দিলেন বিএনপির সাবেক এমপি। কিশোরগঞ্জ ২ কটিয়াদি পাকুন্দিয়া আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য মেজর অফ আখতারুজ্জামান রঞ্জন জামায়াত ইসলামীতে যোগদান করেছেন। শনিবার bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান। সাক্ষাৎকালে জামায়াত আমিরের উপস্থিতিতে আখতারুজ্জামান bangladesh জামায়াতে ইসলামীর নীতি ও আদর্শ, দেশপ্রেম এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় bangladesh জামায়াত ইসলামের অবিচল অবস্থানের প্রতি গভীর আস্থা ও সন্তোষ প্রকাশ করেন। এ সময় তিনি সংগঠনের প্রাথমিক সহযোগী সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে bangladesh জামায়াত ইসলামীতে যোগদান করেন।
কোটা আন্দোলনকারীদের রাজাকার বলা মেজর আখতারকে জামায়াতে নেয়ায় প্রতিবাদ রাশেদ খানের। জামায়াত ইসলামীতে যোগ দিয়েছেন বিএনপি থেকে পাঁচবার বহিষ্কৃত নেতা বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান। শনিবার সকালে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাতের পর দলটিতে আনুষ্ঠানিকভাবে যোগদান দেন তিনি। মেজর আখতারকে জামায়াতে নেয়ায় তীব্র প্রতিবাদ জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। শনিবার তার নিজের ফেসবুক আইডিতে পুরনো একটি টকশোর ভিডিও পোস্ট করে এ প্রতিবাদ জানান তিনি। ওই ভিডিওর ক্যাপশনে রাশেদ খান লেখেন, যারা কোটা আন্দোলন করছে তারা সবাই রাজাকার, নব্য জামায়াত নেতা মেজর আখতারুজ্জামান বলেছিলেন। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন সময় মেজর আখতার আমাকে রাজাকার বলেছিল। এই টকশোতে আমার ব্যাকগ্রাউন্ড খুঁজলেই নাকি পাওয়া যাবে সবকিছু। শেখ হাসিনা যে কথা বলেছিল সেই একই কথা বলেছিল এই নব্য জামায়াত নেতা। তাহলে কি শেখ হাসিনাও জামায়াতে জায়গা পাবে? গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আরও লেখেন, অবাক হইনি, ব্যথিত হয়েছি। আমি মনে করি জামায়াতের শীর্ষ নেতাদের সিদ্ধান্তে জামায়াত শিবিরের অনেক নেতাকর্মীও আহত হয়েছে। ক্ষমতায় যাওয়ার জন্য সমাজের নিকৃষ্ট মানুষদেরকে দলে জায়গা দেওয়া জুলাই গণ অভ্যুত্থানের চেতনা পরিপন্থী। এই গাদ্দারকে জামায়াত দলে রাখে নাকি বাদ দেয় দেখার অপেক্ষায়। ষড়যন্ত্র আরও খারাপ হতে পারে, ভয় পেলে হবে না, মন্তব্য তারেক রহমানের। ষড়যন্ত্র থেমে নেই মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই ষড়যন্ত্রগুলো এখনই থামবে না, আরও খারাপও হতে পারে। আমাদের ভয় পেলে চলবে না, আমাদেরকে আতঙ্কগ্রস্ত হলে চলবে না। শনিবার রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক এক কর্মশালায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধারাবাহিক কর্মশালার সপ্তম দিনে বিএনপির মাঠ পর্যায়ের নেতারা অংশ নেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যে কথাটা আমি আগে বলেছিলাম যে নির্বাচন অত সহজ হবে না, ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। গত কয়েকদিনের ঘটনা, শুক্রবারের ঘটনা, চট্টগ্রামে আমাদের প্রার্থীর উপরে গুলিবর্ষণের ঘটনা, এই সবকিছু নিয়েই কিন্তু প্রমাণিত হচ্ছে যে যা আমি বলেছিলাম তা কিন্তু সত্য হচ্ছে আস্তে আস্তে। কাজেই আমরা যদি নিজেদের মধ্যে মতপার্থক্য কমিয়ে নিয়ে না আসি, আমরা যদি নিজেরা ঐক্যবদ্ধ না হই, এই দেশ ধ্বংস হয়ে যাবে। ডাকসু ভিপি সাদিককে নিয়ে দেয়া বক্তব্যে রিজভীর দুঃখ প্রকাশ। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েমকে নিয়ে দেয়া বক্তব্যে দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ দুঃখ প্রকাশ করেন তিনি। বিবৃতিতে রিজভী বলেন, আরটিভির লোগো ব্যবহার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এছাড়াও শরীফ ওসমান হাদিকে আক্রমণকারী একজন সন্দেহভাজন ব্যক্তির সাথে ডাকসুর ভিপির চা খাওয়ার দৃশ্যটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এ দুটি বিষয় ছিল ভিত্তিহীন এবং এআই জেনারেটেড। ফ্যাক্ট চেক না করে উল্লেখিত বিষয় দুটি নিয়ে আজ দুপুরে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সভায় বক্তব্য রাখি। এই অনিচ্ছাকৃত ভুল বক্তব্যের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, বিবৃতিতে বলেন বিএনপির এই সিনিয়র নেতা। পরিবার আমার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বিগ্ন, যা বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, স্ত্রী, সন্তান এবং ভাই বোন আমার নিরাপত্তা নিয়ে গভীর উদ্বিগ্ন। নির্বাচনের আগে তারা আমাকে আরো সতর্ক হতে বলেছেন, তারা ভীত, কিন্তু সত্যি বলতে আমি নই। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এমন কথা বলেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, আজ আমার দায়িত্বের ১৬ মাস পূর্ণ হলো, লেখার মতো মানসিক অবস্থায় ছিলাম না, কিন্তু গতকালের নৃশংস গুলিবর্ষণের পর থেকে ওসমান হাদি আমার ভাবনায়, আমার দোয়ায়। হাদির উপর গুলিবর্ষণে জড়িত ব্যক্তিদের পালানো ঠেকাতে সীমান্তে টহল জোরদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় জড়িত ব্যক্তিরা যেন দেশ ছেড়ে পালাতে না পারেন, সেজন্য সীমান্তে তৎপরতা জোরদার করেছে বিজিবি। ময়মনসিংহ ও ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে চেকপোস্ট স্থাপন সহ বিশেষ টহল, তল্লাশি অভিযান ও নিরাপত্তা বাড়ানো হয়েছে।